বলছেন আল ইনসান মাহমা তালা আজালুহু, মানুষ যতই দীর্ঘায়িত হোক না কেন, যতই দিন বাঁচুক না কেন, কেউ যদি হাজার বছরও বাঁচে, তার বেশিও বাঁচে, যেমন আগে মানুষদের সম্পর্কে জানা যায় যে তার অনেক আয়ু পেত, যতই সময় পাক না কেন, ফালাবুদ্দা ইয়ামুত, অবশ্যই মরতে হবে, অবশ্যই মরতে হবে, শেষ মরণ। আমরা চোখের সামনে ডানে বামে অনেক লোককে চলে যেতে দেখছি, কিন্তু নিজেদের সম্পর্কে চিন্তা করি না যে আমার সময় হয়তো ঘনিয়ে চলে এসেছে। এটি হচ্ছে আমাদের বড়ই উদাসীনতা এবং দুনিয়া মুখী হওয়া আর আখিরাত বিমুখ হওয়ার একটি লক্ষণ। আল্লাহ হেফাজত করে। সবসময় যেন মৃত্যুকে চোখের সামনে দেখছেন আর তারপরের জীবনে যেন প্রস্তুত থাকছেন, এরকম মানসিকতা থাকে। সবসময় আপনি নিজেকে জিজ্ঞাসা করুন যে এখন যদি মালাকুল মউত চলে আসে আপনার কাছে, আমার কাছে, তাহলে আমাকে ইল্লিনে নিয়ে যাবে না সিজ্জিনে নিয়ে যাবে? আমি আসামের কাঠগড়ায় হাজির হব, জাহান্নামের সম্মুখীন হব, কবর আযাবের সম্মুখীন হব, নাকি আল্লাহর নিয়ামত আমি ভোগ করার সুযোগ পাবো? সব সময় এই বিষয়, এই প্রশ্ন আপনি নিজেকে করবেন, আমি যেন করি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহু আকবার। মানুষ যতই আয়ু পাক না কেন এক সময় মরতেই হবে। এবং ওয়ান্তাকিলু মিন দারিল আমাল ইলা দারিল জাযা, আর কর্মজগৎ থেকে প্রতিদান জগতে চলে যেতে হবে। এখন কাজের সুযোগ আছে, বদলা পাই না, মূল্যায়ন হয় না। আল্লাহর কাছে মূল্যায়ন অবশ্য আছে, যেটা চোখের আড়ালে, ইমান বিল গায়েব দেখি না, মানুষের কাছে মূল্যায়ন হয় না। আর যেখানে চলে যাব প্রথম কবরে, মানে আমাদের দেহ কবরে চলে যাবে, সেটি হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল, আউয়াল মানাজিল আখিরাত। সেখানে যদি সম্মানিত হন তাহলে আগামী দিনে আর কোনো ভয় আশঙ্কা নেই। ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আর সেখানে যদি লাঞ্ছিত অপদস্থ হইতে হয়, কবরের জীবনটাই কঠিন হয়ে পড়ে, তাহলে ভবিষ্যৎ খুবই খারাপ, অন্ধকার।